সরকারি কোম্পানি আমরা আসছি।
কয় ঘন্টা ডিউটি
ডিউটি আপনার এমনি ডিউটি আপনাদের ডিউটি হলো আট ঘন্টা, তো ডিউটি করি আমরা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ডিউটি করি।
বলবেন? এই কোম্পানিতে বেতন কয় তারিখে দেয় এবং থাকা খাওয়া কেমন?
বেতন নেয় আপনার পাঁচ হাজার টাকা বেতন, থাকা খাওয়া কোম্পানি।
ডিউটি কয় ঘন্টা?
ডিউটি আপনার আট ঘন্টা ডিউটি, তো আট ঘন্টা ডিউটি করতে হয় না, ছ ঘন্টা করতে হয়।
আমার কোন ভিডিওগুলো আপনার কাছে বেশি ভালো লাগে?
আপনার মালদ্বীপের ভাষা শেখান, এগুলো ভিডিও আমাকে খুব ভালো লাগে।
ভাষা শিখছেন দু একটা?
কিছু শিখছি আমি, প্রতি মাসে মাসে বেতন ক্লিয়ার করে দেয়।
আলহামদুলিল্লাহ, WAMCO কোম্পানির সম্বন্ধে আজকে আশা করি সবকিছু বুঝিয়ে বলতে পেরেছি। বিয়ে কি ভাবিরে করছেন না প্রেমিকারে করছেন?
প্রেমিকারে না, ভাবিরে করছি।
ভাবিরে করছেন। ভাবিরে কিভাবে ভিডিও বিয়ে এটা করলেন?
আব্বু দেখছে, দেখার পরে আমরা যা বিয়ে করছি।
উনি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি নাম ভাইয়া?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা ভাই।
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ ইব্রাহিম করিম।
ইব্রাহিম ভাই, আপনি যে কোম্পানিতে কাজ করেন এই কোম্পানির নাম কি?
ব্যাংকও।
WAMCO কোম্পানির সম্বন্ধে আপনার কিছু প্রশ্ন করবো, আপনি একটু বলবেন। এই কোম্পানিতে বেতন কয় তারিখে দেয় এবং থাকা খাওয়া কেমন?
বেতন নেয় আপনার পাঁচ হাজার টাকা বেতন, থাকা খাওয়া কোম্পানি।
ডিউটি কয় ঘন্টা?
ডিউটি আপনার আট ঘন্টা ডিউটি, তো আট ঘন্টা ডিউটি করতে হয় না, ছ ঘন্টা করতে হয়।
ছয় ঘন্টা করলে হয়।
হ্যাঁ, কোম্পানি ভালো।
কোম্পানিটা কেমন ভাইয়া? অনেক ভালো কোম্পানি।
হ্যাঁ, ভালো কোম্পানি।
যদি কেউ বাংলাদেশ থেকে আসতে চায় তাহলে আপনি কিভাবে সমর্থন করেন?
সমর্থ করি ভালো, আলহামদুলিল্লাহ ভালোভাবে আসবো, দেখে শুনে আসবো, কোম্পানির নামে ভিসা টিসা দেখবো ভালোভাবে।
ভাই, WAMCO কোম্পানির বর্তমান পরিস্থিতিটা, মানে কোম্পানিটা আসলে আপনার কাছে কেমন লাগে?
সরকারি কোম্পানি আমরা আসছি।
কয় ঘন্টা ডিউটি?
ডিউটি আপনার এমনি ডিউটি আপনাদের ডিউটি হলো আট ঘন্টা, তো ডিউটি করি আমরা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ডিউটি করি।
আসলে কোম্পানিটা খুব ভালো, সবার ছুটি আছে।
হ্যাঁ, সরকারি কোম্পানি ভালো, সাপ্তাহিক ছুটি আছে একদিন।
ধন্যবাদ। তো ভাই, আপনার আমার ভিডিও কখনো দেখছেন?
আমি দেখছি
আমার কোন ভিডিওগুলো আপনার কাছে বেশি ভালো লাগে?
আপনার মালদ্বীপের ভাষা শেখান, এগুলো ভিডিও আমাকে খুব ভালো লাগে।
ভাষা শিখছেন দু একটা?
কিছু শিখছি আমি,
কি ভাষা জানেন ভাইয়া?
আমাদের কাজের হিসাবে কিছুটা আমরা শিখছি নিজে নিজে।
হ্যাঁ, এই কোম্পানিতে আসছেন
সাত মাস হয়েছে আসা, আট মাস রানিং।
আট মাসের ভিতরে কোনো কোম্পানির মধ্যে কোনো বেতন টেতন ঠিক মতো পাইছেন?
হ্যাঁ, বেতন পাইছি আমরা, প্রতি মাসে মাসে বেতন ক্লিয়ার করে দেয়।
আলহামদুলিল্লাহ, WAMCO কোম্পানির সম্বন্ধে আজকে আশা করি সবকিছু বুঝিয়ে বলতে পেরেছি। খানা, থাকা, বেতন, ছুটি সবকিছুই ঠিক আছে। যারা আসতে চাচ্ছেন আসতে পারেন, চোখ বুজে অবশ্যই ভালো হবে। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব যারা রাইখে আসছেন দেশে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, যদি আমাদের এই কোম্পানিতে কেউ আসতে চায় তো মানুষকে জেনে শুনে আসবেন, কিন্তু কোম্পানি সরকারি, সব দিকে সুবিধা আছে, খাওয়া দাওয়া থাকা সব কোম্পানিরই।
ভালো না?
হ্যাঁ ভালো।
ভাই কি বিয়ে করছেন?
বিয়ে শাদী করছি, একটা বিয়ে করছি।
কয়টা বিয়ে করছেন? একটা বিয়ে করছেন। বিয়ে কি ভাবিরে করছেন না প্রেমিকারে করছেন?
প্রেমিকারে না, ভাবিরে করছি।
ভাবিরে করছেন।
জি।
ভাবিরে কিভাবে ভিডিও বিয়ে এটা করলেন?
আব্বু দেখছে, দেখার পরে আমরা যা বিয়ে করছি।
উনি আসলে একটা জ্ঞানী ব্যক্তি। ওনার কথাটা আমি আসলে ওনাকে পেঁচে দিয়েছিলাম যে প্রেমিকাকে বিয়ে করছে না ভাবিকে করছে, উনি ভাবিকে বিয়ে করছে। ভাবিকে বিয়ে করার অর্থ হলো বাবা মা পছন্দ করে বিয়ে করেছে, এটাই তো?
জি।
যাক, উনি ভালো মানুষ বোঝা গেছে, শতকরা একজন মানুষ এরকম মিলে। তো প্রিয় বন্ধুরা, মালদ্বীপের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার সাথে থাকুন। আমার এই ভিউয়ার্সটা আমাকে দেখে অনেক দূর থেকে দূরে আসছে, এই জন্য আমি ওনার প্রতি খুব কৃতজ্ঞ। এবং মালদ্বীপে যারা আমার ভিডিও দেখেন সবার প্রতি অনেক ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।